ইরান ইসরায়েল চলছে ভয়াবহ যুদ্ধ। ধারণা করা হচ্ছে ইরান ইসরায়েলের এই সংঘর্ষ দীর্ঘস্থায়ী ও মহাযুদ্ধের রূপ নিতে পারে। বিশ্লেষকদের ধারণা, বিশ্বে ইতিমধ্যে দুটি যুদ্ধ চলছে, এরই মাঝে ইরান ও ইসরায়েলের মাঝে সংঘাত তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা ডেকে আনতে পারে। জানিয়ে দেব বর্তমানের এই পরিস্থিতিতে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতেই থাকবে শিরোনাম। তেল আবিবের নাগরিকদের অবিলম্বে এলাকা ছাড়তে হবে এমন ঘোষণা দিয়ে ইসরায়েলের বিভিন্ন শহরে ইরানের হামলা শুরু। জানাবো ইরানের মিসাইল হামলায় ইসরায়েলি তেল পরিশোধনাগার বিধ্বস্ত, নিহত 3। অপরদিকে শেষ পর্যন্ত আমাদেরকে ইরানের কাছে যুদ্ধবিরতি ভিক্ষা চাওয়া লাগতে পারে বলেছেন ইসরায়েলি বিশেষজ্ঞ। এদিকে তাবরিজে এবার F-35 যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করার দাবি ইরানের। জানাবো পাল্টাপাল্টি হামলার মাঝে এবার নেতানিয়াহুর ভয়ঙ্কর হুমকি, ইরানের সর্বোচ্চ নেতা খামেনিকে হত্যার ইঙ্গিত। এদিকে ইরান ও ইসরায়েলের সংঘাত ক্রমেই আরও তীব্রতর হচ্ছে। শুরু থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র রয়েছে ইসরায়েলের পাশে। এবার ইরানে অস্ত্র ভরা বিমান পাঠিয়ে সহায়তার হাত বাড়ালো চীন। জানাবো মধ্যপ্রাচ্যের পথে মার্কিন রণতরী। অপরদিকে ইসরায়েলকে নরক দেখানোর হুঁশিয়ারি ইরানের। এবং সর্বশেষ জানাবো ইরানের ক্ষেপণাস্ত্র লঞ্চারের 1/3 অংশ ধ্বংস করার দাবি ইসরায়েলের। গুরুত্বপূর্ণ update আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম শুনছিলেন, এবারে থাকবে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। ইসরায়েলের বিভিন্ন শহরে ইরানের হামলা শুরু। ইসরায়েলের বিভিন্ন শহরে ফের হামলা শুরু করেছে ইরান। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, হাইফা সহ দেশটির বেশ কয়েকটি শহরে সাইরেন বেজে উঠেছে। আল জাজিরা বলছে, ইসরায়েলের সামরিক বাহিনী ইরানের হামলার বিষয়টি নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, হামলা করা ক্ষেপণাস্ত্রগুলো প্রতিরোধ করা হচ্ছে। কি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইসরায়েলের নাগরিকদের নিরাপদ আশ্রয়ে সরে যেতে বলা হয়। এর আগে ইসরায়েলের তেল আবিব শহরের বাসিন্দাদের সরে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, নিজেদের নিরাপত্তার স্বার্থে তেল আবিবের নাগরিকদের অবিলম্বে এলাকা ছাড়তে হবে। এরপরে ইসরায়েল জুড়ে ব্যাপক মিসাইল হামলা শুরু করে ইরান।
ইরানের মিসাইল হামলায় ইসরায়েলি তেল পরিশোধনাগার বিধ্বস্ত। ইরানের মিসাইল হামলায় পুরোপুরি বিধ্বস্ত হয়েছে ইসরায়েলের বৃহৎ তেল পরিশোধনাগার। সোমবার ১৬ জুন রাতে সেখানে মিসাইল ছোড়ে ইরান। তেল পরিশোধনাগারটি পরিচালনা করা বাজান গ্রুপ মঙ্গলবার এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের মিসাইল হামলার কারণে তাদের সব অবকাঠামো বন্ধ হয়ে গেছে। এছাড়া পরিশোধনাগারে মিসাইলের আঘাতে ৩ জন নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে বাজান। তেল আবিব স্টক এক্সচেঞ্জের কাছে দেওয়া বিবৃতিতে গ্রুপটি বলেছে, পরিশোধনাগারের অবকাঠামো ক্ষতিগ্রস্ত এবং বিদ্যুৎ কেন্দ্র বেশ ক্ষতিগ্রস্ত হওয়ায় পরিশোধনাগার এবং এর সঙ্গে অন্যান্য কোম্পানিগুলো সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আমরা এখন বিদ্যুৎ ফিরিয়ে আনার চেষ্টা করছি। হাইফা উপকূলে অবস্থিত এই পরিশোধনাগারটিতে এর আগে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ হামলার হুমকি দিয়েছিল, কিন্তু তারা হামলা চালায়নি। এছাড়া এটি কখনো এমন সরাসরি হামলার শিকার হয়নি, তবে এবার ইরানের মিসাইলে বিধ্বস্ত হয়েছে এটি। এদিকে ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার পর ইসরায়েলের উত্তর অঞ্চলের বহু এলাকায় সাইরেন বেজে উঠেছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি বাহিনী বিবৃতি বরাত দিয়ে আল জাজিরা জানায়, হামলার সতর্কতা জারি করা হয়েছে এবং ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আকাশে ক্ষেপণাস্ত্র প্রতিহত করার চেষ্টা করছে। সাধারণ জনগণকে আশ্রয় কেন্দ্রে চলে যেতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানেই অবস্থান করতে বলেছে। শেষ পর্যন্ত আমাদেরকে ইরানের কাছে যুদ্ধবিরতি ভিক্ষা চাওয়া লাগতে পারে বলেছেন ইসরায়েলি বিশেষজ্ঞ। একজন ইসরায়েলি নিরাপত্তা ও সামরিক বিশেষজ্ঞ ইসরায়েলি নেতাদের সতর্ক করে বলেছেন যে তারা যেন ইরানের কাছে যুদ্ধবিরতি ভিক্ষা চাওয়ার আগেই এই উন্মাদনা বন্ধ করে। শুক্রবার তেহরান এবং ইরানের বেশ কয়েকটি শহরে ইসরায়েলি হামলার বেশ কয়েকজন সামরিক কমান্ডার, বিজ্ঞানী এবং বেসামরিক নাগরিক শহীদ হন। এই হামলার প্রতিক্রিয়ায় ইরান শুক্রবার সন্ধ্যা থেকে ইসরায়েলের বিভিন্ন এলাকায় আক্রমণ শুরু করে। মেহর নিউজ এজেন্সির বরাত দিয়ে ইসরায়েলি নিরাপত্তা ও সামরিক বিশেষজ্ঞ ইওসি মেলম্যান ইসরায়েলি নেতাদের পরামর্শ দিয়েছেন যে তারা যেন তেহরানের কাছে যুদ্ধবিরতি ভিক্ষা চাওয়ার আগেই এই উন্মাদনা বন্ধ করে। মেলম্যান বলেন, যদি পরিস্থিতি এভাবে চলতে থাকে অবশেষে ইসরায়েল ইরানের কাছে যুদ্ধবিরতি ভিক্ষা চাইতে বাধ্য হবে। তিনি আরও বলেছেন যে এই আনন্দ উচ্ছ্বাস ক্ষণস্থায়ী ছিল। শুক্রবার সকালে আমি নিজেকেই জিজ্ঞাসা করলাম, যুদ্ধে যাওয়া কি সত্যি প্রয়োজনীয় ছিল, বিশেষ করে ইরানিদের বিরুদ্ধে? ইসরায়েলি এই বিশেষজ্ঞ জোর দিয়ে বলেন, শিয়ারা ঐতিহাসিকভাবে কষ্ট সহ্য করতে প্রস্তুত। আমি তাদের ত্যাগ স্বীকারের মানসিকতার বিষয়টি স্মরণ করি, যেমনটি তারা ইরাকের সাথে ৮ বছরের যুদ্ধে নজিরবিহীন ত্যাগের প্রমাণ দেখিয়েছিল। তাই আমি অনুধাবন করছি যে হতাহতের সংখ্যা কমিয়ে আনুন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাহায্য চুক্তির মাধ্যমে এই যুদ্ধ উন্মাদনা বন্ধ করুন, অন্যথায় শেষ পর্যন্ত আমাদেরকে যুদ্ধবিরতির জন্য ভিক্ষা চাইতে হবে এবং ইরান তা প্রত্যাখ্যান করবে।
তাবরিজে F-35 যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করার দাবি ইরানের। ইরানের সরকারি গণমাধ্যম নূর নিউজ জানিয়েছে, ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী দেশটির তাবরিজ শহরের আকাশে একটি মার্কিন F-35 যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে। খবর আল জাজিরার। অন্যদিকে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তারা তেহরানের একটি বিমান ঘাঁটিতে ইরানের দুটো F-14 যুদ্ধবিমান ড্রোন হামলা চালিয়েছে। যখন এগুলো ওড়ার প্রস্তুতি নিচ্ছিল ঠিক সেই সময় হামলা চালিয়ে ধ্বংস করা হয়। এছাড়া ইসরায়েলের বিমান বাহিনী ইরান থেকে চালানো ড্রোন হামলার একটি চেষ্টা ব্যর্থ করে দেওয়ার দাবি করেছে। ইরানের সর্বোচ্চ নেতা খামেনিকে এবার হত্যার ইঙ্গিত নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা হলে সংঘাত বাড়বে না, বরং শেষ হবে। এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু কথা বলেন। সাক্ষাৎকারে খামেনিকে হত্যা চেষ্টার ব্যাপারে প্রশ্ন করলে যুদ্ধাপরাধে অভিযুক্ত নেতানিয়াহু বলেন, দেখুন, আমাদের যা করা প্রয়োজন আমরা তাই করব, আমি বিস্তারিত কিছু বলবো না, কিন্তু আমরা তাদের শীর্ষ পরমাণু বিজ্ঞানীদের টার্গেট করেছি। যদি আমরা খামেনিকে হত্যা করি তাহলে যুদ্ধ বাড়বে না, এটি যুদ্ধ বন্ধ করবে। নেতানিয়াহু বলেন, ইরান দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্য জুড়ে সন্ত্রাস ছড়াচ্ছে। ইরান চিরস্থায়ী যুদ্ধ চায় এবং ইসরায়েলে পরমাণু যুদ্ধের কিনারায় নিয়ে এসেছে। ইসরায়েল এই আগ্রাসন ঠেকাচ্ছে এবং এটা ঠেকাতে হলে অশুভ শক্তির বিরুদ্ধে দাঁড়াতেই হবে। ইরানে অস্ত্র ভরা বিমান পাঠিয়েছে চীন। ইরান ইসরায়েল সংঘাতে সরাসরি জড়িয়ে পড়েছে চীন, গোপনে দিচ্ছে অস্ত্র। ইরানের রাজধানী তেহরানে বেইজিংয়ের একটি কার্গো বিমান নামার পর থেকেই শুরু হয়েছে এমন জল্পনা কল্পনা। মিডিয়ার প্রতিবেদন দাবি করা হয়েছে, ওই বিমানটি আকাশে থাকতেই ট্রান্সপন্ডার বন্ধ করে দিয়েছিল, যাতে রাডারে সেই বিমানের অস্তিত্ব ধরা না পড়ে। সে থেকেই ডানা মেলেছে নানা গুঞ্জন। তাহলে কি গোপনে ইরানকে বিপুল পরিমাণ অস্ত্র সরবরাহ করছে চীন? নির্ভরযোগ্য সূত্র না থাকলেও ভারতীয় সংবাদ মাধ্যম India.com বেশ গুরুত্ব দিয়েই ওই বিমান অবতরণের খবর প্রকাশ করেছে। এভাবে ট্রান্সপন্ডার বন্ধ করে ওই বিমানের অবতরণের ঘটনা গোপন কোনো অভিযানের দিকেই ইঙ্গিত করে বলে জানিয়েছে গণমাধ্যমটি। ইরানের সঙ্গে চীনের সামরিক ও কৌশলগত সম্পর্ক রয়েছে, তাই ওই বিমানে সামরিক অস্ত্র বা নিষিদ্ধ কোনো পণ্য থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে, যদিও এমন খবরের সত্যতা যাচাই করা যায়নি। এরই মধ্যে ইরানকে হুমকি দিয়ে রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাই এমন পরিস্থিতিতে চীন যদি সত্যি ইরানকে সহায়তা করে থাকে তাহলে তা হবে যুক্তরাষ্ট্রকে সরাসরি চ্যালেঞ্জের শামিল। ইসরায়েলের সঙ্গে ইরানের এই লড়াইয়ে ইতিমধ্যেই তেহরানের পাশে দাঁড়িয়ে বার্তা দিয়েছে বেইজিং। পুরোপুরি গভীরভাবে পর্যবেক্ষণের কথাও চীন জানিয়ে রেখেছে।
এদিকে মধ্যপ্রাচ্যের পথে মার্কিন রণতরী। ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাত দ্রুত পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নিচ্ছে। দুদেশের হামলা পাল্টা হামলার মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহায়তা চেয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এরপরেই জানা গেল মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস নিমিটস মধ্যপ্রাচ্যের দিকে রওনা হয়েছে। সংবাদ মাধ্যম ডেইলি মেইল এক প্রতিবেদনে জানিয়েছে, এর আগেও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুঁশিয়ারি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ইরান যদি যুক্তরাষ্ট্রকে আক্রমণ করে তাহলে তাদের যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সম্পূর্ণ শক্তি মোকাবেলা করতে হবে। যদিও কিছু প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার একটি ইসরায়েলি পরিকল্পনা বন্ধ করেছিলেন ট্রাম্প। ট্রাম্প এই যুদ্ধ থেকে দূরে থাকার কথা বলেছেন, তবে আত্মরক্ষার জন্য প্রয়োজন হামলার হুমকি দিয়ে রেখেছে তিনি। প্রয়োজনে ইরানে হামলার হুমকি দিয়ে রেখেছেন তিনি। ইসরায়েলকে নরক দেখানোর হুঁশিয়ারি। ইরানে অব্যাহত হামলার মধ্যেই ইসরায়েলকে নরক দেখানোর হুঁশিয়ারি দিয়েছেন দেশটির parliament speaker Mohammad Bagher Ghalibaf. বলেছেন, ইরানের সশস্ত্র বাহিনী বর্বর শত্রু ইসরায়েলকে অসহায় করে ছাড়বে, কারণ এই শত্রু কোনো রেড লাইনের প্রতি শ্রদ্ধাশীল নয়। সোমবার পার্লামেন্টের এক উন্মুক্ত অধিবেশনে গালিবাফ এসব কথা বলেন। তার ভাষায়, গত কয়েক রাত ধরে যা ঘটছে তাতে ইসরায়েলের দুঃস্বপ্ন ও অপরাধীদের মধ্যে যে ভয় সৃষ্টি হয়েছে তা আগ্রাসনের জন্য অনুশোচনা ও শাস্তি না হওয়া পর্যন্ত চলতেই থাকবে। তিনি আরও বলেন, ইরানি বাহিনী শত্রুকে নরক উপহার দেবে এবং বিশ্ব তাদের দুর্দশা প্রত্যক্ষ করবে। গালিবাফ জোর দিয়ে বলেন, আমাদের সবাইকে বুঝতে হবে যে আমরা এখন এক ব্যতিক্রমী পরিস্থিতির মুখোমুখি। আমাদের বর্বর শত্রু কোনো রকম নীতিগত সীমারেখা মানে না। চূড়ান্ত বিজয় নিশ্চিত, তবে এই পথে চড়াই উতরাই থাকবে, এটাই স্বাভাবিক। ইরানের ক্ষেপণাস্ত্র লঞ্চারের এক তৃতীয়াংশ ধ্বংস করার দাবি ইসরায়েলের। ইরানের মিসাইল লঞ্চার বা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ যন্ত্রের এক তৃতীয়াংশ ধ্বংস করে দেওয়ার দাবি করেছে ইসরায়েল। তাদের দাবি অনুসারে 4 দিনের হামলায় ইরানের 120টিরও বেশি ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংস করেছে ইসরায়েল, খবর বিবিসির। সোমবার 16 জুন এক সংবাদ সম্মেলনে ইসরায়েলের সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল এফি ড্রিফিন বলেন, আমরা ইরান সরকারের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণে ব্যবহৃত যন্ত্রের এক তৃতীয়াংশ ধ্বংস করে দিয়েছি। শুধু গতরাতেই ইসরায়েলি বিমান বাহিনী 20টিরও বেশি লঞ্চার ধ্বংস করেছে। তা না হলে মাত্র কয়েক মিনিটের পর এই লঞ্চারগুলো দিয়ে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়ত ইরান।